তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছ যার জন্য রাতের আঁধারে তাহাজ্জুদে চোখের পানি ফেলেছ? তুমি কি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছ, হে আল্লাহ, তাকে আমার করে দিন, কিন্তু একদিন দেখলে সে অন্য কারো হয়ে গেছে? তাহলে কি আল্লাহ তোমার দোয়া শুনলেন না, নাকি তিনি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন? এই গল্পটি শুধু একটি গল্প নয়, এটি এক বাস্তব শিক্ষা যা হয়তো তোমার জীবন বদলে দিতে পারে। এই গল্পটি আমাদের চ্যানেলের একজন সাবস্ক্রাইবার আপুর। আমাদের সাবস্ক্রাইবার আপুর রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। তাই আজকের এই ভিডিওটির লাইক টার্গেট ওয়ান কে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে নিজের দোয়া কবুলের গল্প অবশ্যই লিখে আমাদের জানাবেন। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, যার জন্য তুমি রাতের আধারে তাহাজ্জুদে কেঁদে কেঁদে দোয়া করো, কিন্তু যদি একদিন সে তোমাকে ছেড়ে অন্য কারো হয়ে যায় তাহলে কি করবে? তাহলে কি আল্লাহ তোমার দোয়া কবুল করেননি, নাকি তিনি তোমার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন? যারা ছিল একজন সাধারণ মেয়ে। ছোটবেলা থেকেই সে ইসলামের পথে চলার চেষ্টা করত। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি সে প্রায়ই তাহাজ্জুদ পড়ত। তার পরিবার ছিল ধার্মিক, কিন্তু ভালোবাসার বিষয়ে তার চিন্তা একটু আলাদা ছিল। সে বিশ্বাস করত ভালোবাসা যদি হালাল পথে হয় তবে সেটাই প্রকৃত ভালোবাসা। সে সবসময় চাইতো তার জীবনসঙ্গী যেন দিনদার হয়, সে তাকে ইসলামের পথে নিয়ে যাবে। একদিন ফেসবুকে তার পরিচয় হয় আরাফাতের সাথে, যে ইসলামিক চিন্তাভাবনার একজন মানুষ। কথা বলার মাধ্যমে তাদের সম্পর্ক গভীর হতে থাকে। প্রথম দিকে তারা শুধুই দিন নিয়ে আলোচনা করত। আরাফাতের একটি ফেসবুক পেজ ছিল, যেখানে সে খুব সুন্দর সুন্দর ইসলামিক পোস্ট করত। আরাফাত কুরআনের আয়াত, হাদিস এবং ইসলামিক জ্ঞান শেয়ার করত, যা জারাকে মুগ্ধ করেছিল। ধীরে ধীরে কথার ধরন বদলাতে লাগলো, সম্পর্ক আরও গভীর হতে লাগলো। একদিন আরাফাত বলল, জারা, আমি তোমার মতো একজন মেয়ে চেয়েছি যে দিনদার এবং আল্লাহকে ভালোবাসে। জারার হৃদয় কেঁপে উঠল। তাহাজ্জুদের নামাজে সে আল্লাহর কাছে হাত তুলে বলল, হে আল্লাহ, যদি সে আমার জন্য হয় তাহলে আমাদের একসাথে করুন। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের ডাকে সাড়া দেবেন। যারা প্রতিদিন তাহাজ্জুদে উঠে দোয়া করতে লাগলো। সে মনে করত যদি সে সত্যিকারে ভালোবাসে এবং তাহাজ্জুদে আল্লাহর কাছে প্রার্থনা করে তবে আল্লাহ তাকে কবুল করবেন। কিন্তু কিছুদিন পর আরাফাতের আচরণ বদলাতে শুরু করলো। সে দেরিতে রিপ্লাই দিত, আগের মতো আন্তরিকতা দেখাতো না। জারার মনে অজানা এক শঙ্কা সৃষ্টি হলো, আমি কি ঠিক করছি নাকি আল্লাহ আমাকে কিছু বলতে চান?
একদিন যারা হঠাৎ ফেসবুকে দেখল আরাফাত অন্য একজন মেয়ের সাথে এঙ্গেজমেন্ট ঘোষণা দিয়েছে। সে বিশ্বাসই করতে পারছিল না, এতদিন যার জন্য সে তাহাজ্জুদে কেঁদে দোয়া করেছে সে কিভাবে অন্য কারো হয়ে গেল। বন্ধুরা, আল্লাহ কখনো কখনো দোয়া কবুল করতে দেরি করেন, অথবা কখনো কখনো দোয়া কবুল না করে আমাদের তার থেকেও উত্তম কিছু দেন, কারণ তিনি সবচেয়ে ভালো জানেন কোন জিনিস কখন এবং কিভাবে তার বান্দার জন্য উত্তম হবে। আমরা তাৎক্ষণিকভাবে কিছু চাই, কিন্তু আল্লাহ আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানেন, তাই তিনি সর্বোত্তম সময়েই দোয়া কবুল করেন। যারা থমকে যায়, যারা দুনিয়া যেন মুহূর্তেই ভেঙে পড়ল। তার চোখ দিয়ে অনবরত পানি পড়ছিল। সে বুঝতে পারছিল না কেন আল্লাহ তার দোয়া কবুল করলেন না। যারা তখন কোরআনের একটি আয়াতের কথা মনে করল, হয়তো তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর এবং এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ জানেন তোমরা যা জানো না। যারা বুঝতে পারল সে হয়তো এমন কিছু চেয়েছিল যা তার জন্য ভালো ছিল না। আল্লাহ তার দোয়া ফিরিয়ে দেননি, বরং তাকে আরও বড় বিপদ থেকে রক্ষা করেছেন। সে আবারও তাহাজ্জুদে দাঁড়ালো, কিন্তু এইবার তার দোয়া ভিন্ন ছিল। হে আল্লাহ, আপনি যা করেন তাতেই কল্যাণ আছে, আমাকে আপনার দিকে ফিরিয়ে নিন। যারা বুঝল প্রকৃত ভালোবাসা মানুষের নয়, বরং আল্লাহর ভালোবাসা। মানুষ প্রতারণা করতে পারে, কিন্তু আল্লাহ কখনো কাউকে ধোঁকা দেন না। যারা ধীরে ধীরে নিজের জীবনকে নতুনভাবে সাজাতে লাগলো, সে বুঝলো ভালোবাসা শুধু একজন মানুষকে পাওয়ার নাম নয়, প্রকৃত ভালোবাসা হলো আল্লাহর প্রতি নির্ভরতা। তাহাজ্জুদ শুধু কারোর জন্য দোয়া করার মাধ্যম নয়, এটি আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার সর্বোত্তম সময়। কুরআনে আল্লাহ বলেন, তাহাজ্জুদ পড়ো, কারণ তাহাজ্জুদে আল্লাহর রহমত নেমে আসে। যারা তার জীবনের নতুন লক্ষ্য স্থির করল, সে আল্লাহর জন্য বাঁচবে এবং আল্লাহর পরিকল্পনার ওপর পূর্ণ আস্থা রাখবে। আল্লাহর ওপর আস্থা রাখুন। আমরা যা চাই তা সবসময় আমাদের জন্য কল্যাণকর নাও হতে পারে, কিন্তু আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করেন সেটাই আমাদের জন্য উত্তম। মানুষ প্রতারণা করতে পারে, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন। দুনিয়ার ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। তাহাজ্জুদ শুধু চাওয়ার জন্য নয়, বরং আত্মার প্রশান্তির জন্য। যখন আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, তখন তিনি আমাদের হৃদয়ের ভার লাঘব করে দেন। পরীক্ষা আসবেই, কিন্তু ধৈর্য ধরতে হবে। কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্ট থেকেই আল্লাহ আমাদের শক্তি দেন। আল্লাহ কখনো কখনো দোয়া কবুল করতে দেরি করে আমাদের পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ দেখতে চান আমরা কতটা ধৈর্য ধরতে পারি এবং তার ওপরে কতটা ভরসা রাখি। দোয়া দেরিতে কবুল হওয়া মানে আল্লাহ আমাদের জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন। তিনি আমাদের চাওয়ার চেয়েও উত্তম কিছু দিতে চান।
তাই সঠিক সময়ের অপেক্ষা করুন। শেষমেশ যারা উপলব্ধি করল, আমি আল্লাহর কাছে কাউকে চেয়েছিলাম, কিন্তু তিনি আমাকে তার কাছেই ফিরিয়ে নিলেন। এই গল্পটি আমাদের শেখায়, দুনিয়ার ভালোবাসা ক্ষণস্থায়ী হলেও আল্লাহর ভালোবাসা প্রকৃত ও চিরস্থায়ী। তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি আল্লাহর সাথে গভীর সংযোগের মুহূর্ত। যখন সবকিছু নীরব, তখন আল্লাহ বান্দার দোয়া শোনেন সবচেয়ে বেশি। কেউ যদি হৃদয় দিয়ে তাহাজ্জুদের সিজদায় অশ্রু ফেলে, আল্লাহ তার দোয়া ফিরিয়ে দেন না। তাই যে কিছু চাও তাহাজ্জুদের সময় চাও, কারণ এ সময়ে দোয়াগুলো কখনোই বৃথা যায় না। তাহাজ্জুদ নামাজ এটি শুধু একটি নামাজ নয়, এটি একটি বিশেষ ইবাদত যা আমাদের রবের সবচেয়ে কাছাকাছি পৌঁছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং তার বান্দাদের ডেকে বলেন, কে আছো যে আমার কাছে দোয়া করবে? আমি তার দোয়া কবুল করব। তাহাজ্জুদ নামাজ আমাদের আত্মাকে বিশুদ্ধ করে, পাপ মোচন করে এবং মনকে প্রশান্তি দেয়। সফল মানুষের জীবনে তাহাজ্জুদ হলো একটি গুরুত্বপূর্ণ অভ্যাস। যদি ভালোবাসা চাও তাহলে তাহাজ্জুদ পড়ো, আল্লাহর কাছে চাও, কারণ আল্লাহ তার প্রিয় বান্দাদের দোয়া কখনো ফিরিয়ে দেন না। আমাদের অনেক সময় মনে হয় আমাদের দোয়া করে কী লাভ, কারণ আমাদের দোয়া তো আল্লাহ কবুলই করেন না। কিন্তু তুমি কি জানো তোমার রব কত দয়ালু? আল্লাহ অপেক্ষা করান, কিন্তু কখনো নিরাশ করান না। আল্লাহ তোমার প্রতিটা কান্না শোনেন, তিনি তোমার প্রতিটা দুঃখ জানেন। তিনি অপেক্ষা করেন কখন তুমি তার কাছে ফিরবে। তোমার একটা তওবার জন্য আল্লাহ কত অপেক্ষা করেন, তোমাকে কত সুযোগ দেন যেন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও আর সম্পূর্ণভাবে আল্লাহর হয়ে যাও। তুমি যখন দোয়া করো, কাকুতি মিনতি করো, আল্লাহ বলেন, আরও কয়েকদিন চাও, তাহলে আমি কবুল করব, কারণ তোমার চাওয়া আমার খুব পছন্দ। আমার কাছে বেশি বেশি করে চাও, কারণ আমি তোমাকে দিতে চাই। আল্লাহ কখনো তার বান্দার দোয়া অপূর্ণ রাখেন না। তিনি হয়তো তোমাকে তোমার চাওয়া জিনিস দেন, অথবা তোমার জন্য যা ভালো সেটাই নির্ধারণ করেন। তাই ধৈর্য ধরো, তাহাজ্জুদ পড়ো এবং আল্লাহর ওপর ভরসা রাখো।